ছোট্ট একটা মাটির ঘরে বাস করত রহিমা বেগম আর তার দুই ছেলেমেয়ে। স্বামী মারা যাওয়ার পর খুব কষ্টে দিন কাটছিল তাদের। রমজান মাস এলো। রহিমা বেগম আর তার ছেলেমেয়েদের মনে রোজা রাখার খুব ইচ্ছে, কিন্তু অভাবের সংসারে সেহরি আর ইফতারের জোগাড় করা খুব কঠিন ছিল। প্রথম রোজার দিন রহিমা বেগম সেহরিতে আগের দিনের বাসি ভাত আর একটু ডাল গরম করে বাচ্চাদের খেতে দিলেন। তারপর নিজে একটু খেয়ে রোজা রাখলেন। সারাদিন কাজ করে বাচ্চাদের সামলে খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। ইফতারের সময় ঘরে তেমন কিছুই ছিল না। পাশের বাড়ি থেকে একটু মুড়ি আর ছোলা চেয়ে এনেছিলেন, তাই দিয়েই ইফতার সারলেন তারা। পরের দিনগুলোও একই রকম কষ্টে কাটতে লাগল। কিন্তু রহিমা বেগম আর তার ছেলেমেয়েদের মনে কোনো দুঃখ ছিল না। তারা বিশ্বাস করত আল্লাহ তাদের কষ্টের কথা জানেন। তারা মন দিয়ে রোজা রাখত আর আল্লাহর কাছে দোয়া করত। একদিন বিকেলে রহিমা বেগম দেখলেন কয়েকজন লোক তাদের বাড়ির দিকে আসছে। তারা এসে রহিমা বেগমকে কিছু চাল, ডাল, তেল আর অন্যান্য খাবার দিলেন। তারা বললেন, গ্রামের কয়েকজন মিলে গরিবদের জন্য ইফতারের আয়োজন করেছেন। রহিমা বেগমের চোখে জল এসে গেল। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালেন। সেদিন রহিমা বেগম আর তার ছেলেমেয়েরা পেট ভরে ইফতার করল। তাদের মুখে হাসি ফুটে উঠল। তারা বুঝল আল্লাহ কখনো তাদের একা ফেলে দেন না। রমজান মাস শেষ হল। রহিমা বেগম আর তার ছেলেমেয়েরা ঈদের নামাজ পড়তে গেল। তাদের মনে আনন্দ আর কৃতজ্ঞতা ছিল। তারা জানত কষ্টের পর আল্লাহ তাদের জন্য সুখের দিন নিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।